আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে folder create করবেন, ফোল্ডার রিনেম করবেন, ফোল্ডার ডিলিট করবেন, empty recycle bin recycle bin কীভাবে স্থায়ীভাবে ডিলিট করবেন এবং রিসাইকেল বিন থেকে কীভাবে ডকুমেন্ট ফাইল ফোল্ডার রিস্টোর করবেন সে সম্পর্কে আজকে কিছু কথা বলবো। আজকে আমাদের পর্বটা হচ্ছে ফোর, বেসিক কম্পিউটার শিখুন পর্ব ফোর। আজকের বিষয় হচ্ছে create new folder, rename new folder, folder restore, permanently delete folder, empty recycle bin. আমি আজকে আমি আপনাদেরকে একটা টিপস দেখাচ্ছি প্রথম শুরুতেই। আমি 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 আমার প্রত্যেকটা ক্লাসে আপনাদের জন্য এরকম একটা টিপস নিয়ে আসবো। এই টিপসটা আমি গত ক্লাসে বলেছিলাম, আজকে একটু বলি যারা নতুন তাদেরকে বলা দেখার জন্য, জানার জন্য। সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দুইটা ফাইল, একটা হচ্ছে স্ক্রিন রেকর্ডেড ফাইল, আর একটা হচ্ছে আপনার ইমেজ বা পিএনজি ফাইল। আমি এগুলো কিভাবে একসাথে একবারে মিনিমাইজ করব দেখাচ্ছি। আপনারা কম্পিউটার থেকে উইন্ডোজ বাটন প্লাস ডি চাপ দিলে একসাথে সবগুলো মিনিমাইজ হয়ে যাবে। দেখাচ্ছি, উইন্ডোজ প্লাস ডি, দেখছেন আমি ডেস্কটপে চলে আসছি, ডেস্কটপ মোডে চলে আসছি। যা হচ্ছে একটা কৌশল, কিবোর্ড থেকে উইন্ডোজ বাটন প্লাস ডি চাপ দিলে এটা চলে আসবে। আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা একটা ফোল্ডার ক্রিয়েট করবেন। একটা ফোল্ডার ক্রিয়েট করার জন্য আপনারা প্রথমে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে নিচে দেখতে পাবেন নিউ, নিউতে আসার পর এখানে দেখতে পাবেন ফোল্ডার, ফোল্ডারে ক্লিক করে দিবেন, চলে আসছে New folder. নিউ ফোল্ডারে এখানে দেখতেছেন আপনারা সাদার উপরে নীল হয়ে আছে, অর্থাৎ এটা আপনি এখন চাইলে এখান থেকে রিনেম করতে পারবেন। কীভাবে রিনেম করবো? সাপোজ আমি এটার নাম দিলাম বিডি, রিনেম হয়ে গেলে পরে এন্টার দিলাম, ফাইলটার নাম হয়ে গেলে। আমরা এটা চাচ্ছি যে নামটা আবার চেঞ্জ করব। আবার চেঞ্জ করতে হলে এখানে আমরা ক্লিক করব, ক্লিক করে রাইট বাটনে ক্লিক করব। এই যে এখানে লেখা আসছে রিনেম, এখানে লেখা আসছে রিনেমে ক্লিক করে দিব। এখন সাপোজ এটার নাম রাখবো সিটিজি, দিয়ে দিলাম, এন্টার হয়ে গেল। এভাবে আমরা ফাইল ক্রিয়েট করতে পারি, ফাইল রিনেম করতে পারি, সরি ফোল্ডার ক্রিয়েট করতে পারি, ফোল্ডার নাম আবার চেঞ্জ করতে পারি। আচ্ছা, এখন চাচ্ছি আমরা এই ফোল্ডার ওপেন করব। এই ফোল্ডারের ভিতরে আরেকটা ফোল্ডার ক্রিয়েট করবো। কীভাবে করবো? সেম একইভাবে নিউ, নিউ থেকে ফোল্ডার দেখছেন চলে আসছে। এটার নাম দিলাম আমাদের, আচ্ছা আমাদের নাম, এটার নাম দিলাম ওয়ার্ড ফাইল সাপোজ, এন্টারে ক্লিক করে দিলাম, একটা ফাইল ক্রিয়েট হয়ে গেল। আচ্ছা, এখন আমরা ফাইল থেকে যখন কোনো কিছু ফাইলে রাখবো কিভাবে পেস্ট করবো, সাপোজ আমি এই তিনটা ফাইল এখান থেকে কপি করলাম, রাইট বাটনে ক্লিক করে এই কপি করলাম। এখন আমরা এটাকে দেখেন ক্লিক করলাম, যদি এখন এখানে পেস্ট করে দিই তাহলে এখানে পেস্ট হয়ে যাবে। আর যদি আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে আবার এখানে পেস্ট করে দিলাম, এখানে পেস্ট হয়েছে। আচ্ছা, আমি আমি চাচ্ছি যে না, আমি এখানে পেস্ট করবো না, কন্ট্রোল জেড দিলাম, কন্ট্রোল জেড দিলে এটা আগের মতো হয়ে যাবে। ওয়ার্ড ফাইলে ক্লিক করব, এখানে দাঁড়িয়ে আমরা এখানে রাখতে পারি, দেখছেন চলে আসছে। আচ্ছা, আমরা চাচ্ছি যে এখন এখানেও রাখবো না, এখানে রাখবো, তবে ভিতরে না ঢুকে। তখন দেখেন এখানে রাইট বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর পেস্ট অপশন চলে আসছে, এখানে ক্লিক করে দেবেন, দেখবেন ভিতরে কিন্তু পেস্ট হয়ে গেছে, চলে আসছে। একটি আপনাদেরকে আবার দেখাচ্ছি, মানে জিনিসটা হচ্ছে এরকম, আমি এই ফোল্ডারে ভিতরে না গিয়েও পেস্ট করতে পারবো। কীভাবে? ক্লিক করলাম, লেফট বাটন অর্থাৎ বাম পাশের বাটনে ক্লিক করে লেফট বাটনে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করব, পেস্ট অপশন চলে আসছে, রেখে দিলাম, দেখছেন চলে আসছে। এখন এই ফাইলগুলা এটা এর মধ্যে আছে, আবার এই ফাইলের মধ্যেও আছে। আপনারা দেখলে কীভাবে পেস্ট করতে হয়, আপনারা এখন একটু দেখেন, খেয়াল করেন। এই রিসাইকেল বিন এখানে কোনো ফাইল ফোল্ডার কিছুই নেই, this folder is empty, পুরোটা খালি হয়ে আছে। তা আমি এখন সাপোজ এটা ডিলিট করে দিলাম, ডিলিট বাটনে ক্লিক করলে ডিলিট হবে, অথবা আপনি এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে এখানে ডিলিট আছে, এখান থেকে ডিলিট করে দিলেও ডিলিট হয়ে যাবে। দেখেন এখন কিন্তু মাউস রিসাইকেল বিন একটা ফোল্ডার চলে আসছে। আচ্ছা, এখন এই রিসাইকেল বিন থেকে আপনারা যদি রেজিস্টার করতে চান, এখানে ক্লিক করবেন লেফট বাটনে ক্লিক করার পর রাইট বাটনে ক্লিক করবেন, এখানে কোনো অপশন আছে কিনা দেখেন, এমটি টু রিসাইকেল বিন, মানে আপনি এখানে ক্লিক করলে পুরো রিসাইকেল বিনে সবগুলো স্থায়ীভাবে ডিলিট হয়ে যাবে, নাই। তাহলে আমরা এখন এখানে ঢুকবো, ঢুকার পরে আমরা এখানেতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখেন চলে এসেছে রিস্টোর, সরি রিস্টোর। এখানে ডিলিট ক্লিক করলে এখানে এটা স্থায়ীভাবে ডিলিট হয়ে যাবে। রিস্টোরে ক্লিক করলে এটা আমরা আবার পুনরায় ফেরত পাবো। দেখেন রিসাইকেল বিনে কিছু নাই, আবার এখানে আমরা এটা ফিরে পেয়েছি। এখন আমরা চাচ্ছি যে এই সিটিজি ফাইলটাকে স্থায়ীভাবে ডিলিট করব। আচ্ছা, এটা ডিলিট না করে এখানে হয়তো আর কাজ করতে পারি। আমরা চাচ্ছি আমরা এটা ডিলিট করবো স্থায়ীভাবে, তখন শিফট ডিলিট, শিফট ডিলিট দেখেন দিলাম, কি চলে আসছে, are you sure that you want to permanently delete this folder, আপনি কি স্থায়ীভাবে ফোল্ডারটা ডিলিট করার জন্য নিশ্চিত? Are you sure that you want to permanently delete this folder, ঠিক আছে, এখানে ইয়েস দিলাম।
দেখছেন এখানে ফোল্ডারটা নাই, ডিলিট হয়ে গেছে। আবার এখানে রিসাইকেল বিনও নাই, অর্থাৎ এটা স্থায়ীভাবে ডিলিট হয়ে গিয়েছে। আচ্ছা, এমটি রিসাইকেল বিন কীভাবে করতে হবে ওটাও দেখালাম, অল ফোল্ডার কীভাবে করতে হবে ওটাও দেখালাম। এবার আপনাকে একটা দিন আমি দেখাবো, সেটা হচ্ছে copy cut, copy cast paste, ওগুলো দেখালাম। সাপোজ এগুলো যদি আমি একবারে করতে চাই তাহলে এখানে সবগুলো সিলেক্ট করবো এভাবে, আর না হলে control alter sorry control A, keyboard থেকে কন্ট্রোল এ দিলে দেখেন দেখেন কন্ট্রোল এ দিলাম, সবগুলো সিলেক্ট হয়ে গেছে। আবার মাউসে লেফট বাটনে ড্রাগ করে এভাবেও সিলেক্ট করা যাবে। তখন আপনারা যে কোনো একটার উপরে রাইট বাটনে ক্লিক করবেন, এই যে এখানে কাট কপি চলে আসছে। কাট বানাতে বোঝে না, এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া, আর কপি মানে হচ্ছে যেখান থেকে কপি করবে ওই জায়গায় থাকবে, যেখানে রাখবে ওখানেও থাকবে। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন। আচ্ছা, আপনারা যদি তিনটা সিলেক্ট করে যদি নিচে ক্লিক করেন তাহলে আর এই সিলেক্টটা থাকবে না, দেখেন চলে গেছে। আপনাকে তিনটা সিলেক্ট করে যে কোনো একটার উপরে ক্লিক করতে হবে। আমি তিনটা ফাইল ওপেন করলাম, এটাও ওপেন করলাম, এটাও ওপেন করলাম। দেখেন উপরে যেটা আছে এটার নাম হচ্ছে কি ক্লোজ, মানে এটা কি আমি বের হয়ে যাব। এটা হচ্ছে কি এই ফোল্ডারটার নাম কি ম্যাক্সিমাইজ মিনিমাইজ, এটার নাম সরি এটা হচ্ছে মিনিমাইজ, নিচে চলে আসছে, আবার উপরে চলে গেছে। এটা হচ্ছে আপনার এই দেখছেন ছোট বড় হওয়া, এটা হচ্ছে মিনিমাইজ করে নিচের, এটা হচ্ছে মিনিমাইজ করে নিচের থাকবে, আর এটা হচ্ছে আপনার বড় ছোট আপনার ডিসপ্লেতে শো করবে। আচ্ছা, আমাদের এখানে অনেকগুলো ফোল্ডার ওপেন করা আছে, দেখেন একটা দুইটা তিনটা চারটে পাঁচটা। তো আমরা এখানে সবগুলোকে একসাথে মিনিমাইজ করে টাস্ক বারে নিয়ে আসবো কীভাবে, কিছুক্ষণ আগে বলছিলাম উইন্ডোজ বাটন প্লাস ডি, দেখছেন একবারে চলে আসছি আমাদের ডিসপ্লেতে, একবারে আমরা আমাদের ডেস্কটপের ডিসপ্লেতে চলে এসেছি। দেখছেন এখানে আছে তিনটা, এখানে একটা চারটা বা ছয়টা ফাইল ওপেন ছিল, আমরা সবগুলো থেকে একবারে চলে আসছি ডিসপ্লে ডিসপ্লেতে। তো আমি কপি দেখালাম, কাস্ট কাট দেখালাম, পেস্ট কীভাবে করতে দেখালাম, সিলেক্ট কীভাবে করতে হয় দেখালাম, ডিলিট কীভাবে করতে হয় তাও দেখালাম, মিনিমাইজ এগুলো দেখালাম, এমটি রিসাইকেল বিন সবগুলো দেখালাম। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে, সরি শীতকাল তো, যদি ভালো লাগে থাকে সবাইকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আমি আজকে এখানে শেষ করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।